টাকা কয়দিন পরে ঢুকবে?
এখানে আপনার সর্বোচ্চ এক্সচেঞ্জ করলে একটা এক্সট্রা সর্বোচ্চ 500 টাকা পাবেন।
একদিন পরে ঢুকে যায়, তবে শুক্র শনিবার ব্যাংক বন্ধ থাকে, রবিবার
আসসালামু আলাইকুম,
তবে বৃহস্পতিবার দিন আপনি একটা পেমেন্ট গ্রহণ করছেন, হলো শুক্রবার, শুক্রবার শনিবার মঙ্গলবার দিকে।
আমি সঞ্জয় ভাইয়া। আজকে চলে আসছি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কানের দুল নিয়ে, যেগুলা আমরা রাফ ইউজ যাতে করতে পারি, ইভেন আমরা যাতে এই স্ক্রু দুলগুলা সব সময় 24 ঘন্টা ইউজ করতে পারি, আমরা সেই জিনিসগুলো আজকে দেখাবো। সব বোনেরা একটু লাইভে জয়েন হয়ে যাব এবং আজকের কানের দুলগুলা দেখাবো, স্পেশাল কানের দুল। এগুলা আপনারা কখনোই দেখেন নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে যে এই দুলগুলো আপনারা কোথাও দেখেন নাই। এগুলা মানে গ্লেজ বলেন এবং মানে যে দিক দিয়ে বলেন সেই দিক দিয়ে কিন্তু জিনিসগুলো অসাধারণ সুন্দর। কিছু 22 ক্যারেটের আসছে, কিছু 21 ক্যারেটের আসছে। আমরা একেবারে ইউনিক জিনিসগুলো আজকে দেখাবো আপনাদেরকে, যেগুলো একেবারেই অন্যরকম সুন্দর এবং একেবারেই অন্যরকম আনকমন। এবং এই জিনিসগুলো আপনারা যাতে মানে পড়তে পারেন এবং একবারে যাতে মানে সবসময় যাতে ইউজ করতে পারেন সেই বিষয়টাই দেখাবো। সব বোনেরা একটু লাইভে জয়েন হয়ে যাব এবং এক এক করে আজকে সুন্দর দুলগুলা দেখাবো, যেই দুলগুলা একেবারেই ইউনিক এবং একেবারেই আনকমন। এই দুলগুলার বিশেষত্ব হলো এগুলা কিন্তু আমাদের যেগুলা দেওয়া আছে, আমরা কিন্তু এগুলা এখানে 916 হলমার্ক করা আছে এবং এগুলা কিন্তু স্ক্রু সিস্টেম করা। ওকে, এগুলা কিন্তু স্ক্রু সিস্টেম করা। এই দেখেন, এগুলা কিন্তু প্রতি কটা দুল কিন্তু স্ক্রু সিস্টেম করা। সো এভাবে যাতে আপনারা খুলতে পারেন এবং আপনারা যাতে সুন্দরভাবে পড়তে পারেন, সুন্দরভাবে এগুলা লাগাইতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এগুলার যথেষ্ট পরিমাণে আনকমন এবং যথেষ্ট পরিমাণে আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং যথেষ্ট পরিমাণে অনেক মজবুত এই দুলগুলা। সাবিয়া সুলতানা নিনা, সুন্দর কালেকশন, thank you ভাইয়া। Wow, nice collection. Sadia Azmir Riya, thank you আপু, শেয়ার ডান। নিনা আপু, thank you. আসলে খুব সুন্দর এই দুলগুলো, আপনারা অনেকে খুঁজতেছিলেন, এর মধ্যেই অনেকে খুঁজে পান নাই, আমাদের শোরুমে এসেছিলেন। তো 916 হলমার্ক করা আছে, 22 ক্যারেটের মধ্যে আজকে আসছে এই দুলগুলা এবং আমাদের কাছে আরো কিছু দুল আসছে, আমরা সেগুলা দেখাবো। সব বোনেরা একটু লাইভে জয়েন হয়ে যায় এবং এক এক করে দেখাবো। যখন আমরা দুলগুলা কানের মধ্যে পরবো তখন এই সিস্টেমটা দেখেন, এগুলা জিপসি সিস্টেম আসছে, মানে জিপসি সিস্টেমের মধ্যে এখানে রেডিয়াম আছে, এখানে রোজ গোল্ড আছে এবং এখানে রেডিয়াম, রোজ গোল্ড এবং গোল্ড কালার আছে, যাতে আপনারা 24 ঘন্টা রাফ ইউজ করতে পারেন এবং পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যাবেন, এই জিনিসগুলো দেখলে বলতে হবে যে আনকমন দুল। এগুলা একেবারেই ব্র্যান্ডের জিনিস এবং এইচডি শাইনিং, 100% এইচডি শাইনিং এর মধ্যে, খুব কম ওজনের মধ্যে দেখাচ্ছি। এটার ওজন আছে, আচ্ছা এটা ওজন আছে 7 আনা 4 রতি 4 পয়েন্ট, 7 আনা 4 রতি 4 পয়েন্ট। গোল্ডের দাম অনেক বেড়ে গেছে, তারপরেও কিন্তু আমরা সর্বোচ্চ কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং এটার দাম পড়তেছে 81,000 টাকা, 81,000 টাকা, 81,000 টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে।
এক একটা সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছি, যেগুলো একেবারেই অন্যরকম সুন্দর এবং একেবারেই অন্যরকম কালেকশন, যেগুলো আপনারা কোথাও দেখেন নাই সেই জিনিসগুলাই আমরা দেখাচ্ছি, যেগুলো আপনারা কোথাও দেখেন নাই। আট আনার মধ্যে বল চেন দেখান আপু, আট আনার মধ্যে বল চেন দেখাবো, বাট আজকে কিন্তু আমরা বল চেন নিয়ে লাইভে আসি নাই, কারণ আপনারা জানেন আমরা এক এক সময় এক এক আইটেমগুলো দেখাই, যে আইটেমগুলো আমরা আগে কখনো দেখাই না, সেই জিনিসগুলাই কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওকে, এখন যে দুলটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটু অর্কিড পোষণ আছে এবং প্রতি কটা দুল কিন্তু মাঝখানে আপনারা যখন পরবেন, যেমন যখন আপনারা পরবেন তখন কানের মধ্যে কিন্তু এমন লাগবে। এবং প্রতি কটা দুলের সাথে কিন্তু এখানে যে স্ক্রুটা দেওয়া আছে, এখানে 916 স্ক্রুটা দেওয়া আছে। দেখেন আমরা এভাবে যখন খুলবো আবার আমরা এভাবে লাগিয়ে দিব। ওকে, জিনিসটা অনেক সুন্দর, অনেক আনকমন। 916 হলমার্ক আছে প্রতি কটা দুলের মধ্যে এবং এই প্রতি কটা দুল কিন্তু হাফ করে কাটা আছে, যাতে আপনারা 24 ঘন্টা রাফ ইউজ যাতে করতে পারেন, হাফ কাটা আছে। ওকে, 22 ক্যারেটের মধ্যে অবশ্যই সুন্দর, 24 ঘন্টা রাফ ইউজ করা যাবে। 8 আনা আছে এটার ওজন, এটার ওজন আছে একবারে কাটায় কাটায় 8 আনা, কাটায় কাটায় 8 আনা আছে এবং এটার দাম পড়তেছে 85,000 টাকা, 85,000 টাকা। ভালোবাসার একটা ডিসকাউন্ট বন্ধুদের জন্য থাকবে, সব সময় থাকে এবং সব সময় থাকবে। আমি একটু জুম করে দেখাই দিচ্ছি, প্রতি কটা দুল একেবারেই এক্সক্লুসিভ, একেবারেই এক্সক্লুসিভ ভার্সন, এগুলা একেবারেই এক্সক্লুসিভ ভার্সন। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। আজকে খুব সুন্দর সুন্দর দুলগুলা দেখাবো, যেগুলো একেবারেই ক্লাসিক, একেবারেই ক্লাসিক এবং ওজনটা খুব কমের মধ্যে দেখাবো আজকে। এটার ওজন আছে 6 আনা 8 পয়েন্ট, মাত্র 6 আনা 8 পয়েন্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা দুল দেখেন, 6 আনা 8 পয়েন্টের মধ্যে। এর থেকে কমে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু ভেঙে যাবে, কারণ আমরা এই যে প্যাটার্নটা যে করা হয় পিছনে, আমাদের যে স্ক্রুটা করা হয়, স্ক্রুটার জন্য কিন্তু গোল্ড একটু বেশি লাগে, কারণ এই স্ক্রুটা কিন্তু সেফটির একটা বিষয়, গোল্ডের যে দাম সেই অনুপাতে কিন্তু এটা খুব সেফটি একটা জিনিস, কারণ আমরা কানের থেকে পড়বেন আপনি, এটা গ্যারান্টি থাকেন, মানে কান ছিঁড়ে যাবে তারপরও কিন্তু এই দুল পড়বে না, অসাবধানতা বশত কিন্তু পড়বে না। এটা কিন্তু রেডিয়াম অ্যান্ড গোল্ড কালারের মধ্যে অসম্ভব সুন্দর, প্রতি কটা ডিজাইন আনকমন, প্রতি কটা ডিজাইন অন্যরকম সুন্দর। 22 ক্যারেটের মধ্যে, স্ক্রুর মধ্যে টপ হবে, স্ক্রুর মধ্যে টপ হবে বোন। এটা হচ্ছে 6 আনা 8 পয়েন্ট এবং এটার দাম পড়বে 65,000 টাকা, এটার দাম পড়বে 65,000 টাকা। ভালোবাসার একটা ডিসকাউন্ট অবশ্যই আমাদের এখানে, সমস্যা নাই, ভালোবাসার একটা ডিসকাউন্ট আমাদের বোনদের জন্য সবসময় থাকে এবং থাকবে। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। এখানে 916 হলমার্ক দেওয়া আছে। মারুফ আক্তার, Astha Jewellers মানে ইউনিক সব ডিজাইন। জি আপু, ইউনিক একটু খোঁজার চেষ্টা করি যেন ইউনিকগুলো আপনাদেরকে দেখাইতে পারে, কারণ আমাদের একেবারে যদি আপনারা বলতে চান আমাদের নোজপিন থেকে শুরু করে আমাদের বড় বড় যে আইটেমগুলো আছে প্রতি কটার মধ্যে ইউনিক আপনারা খুঁজে পাবেন। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, যে জিনিসটা দেখাচ্ছি এটার মধ্যে গোল্ড কালার দেখাই দিচ্ছি এখন।
যে জিনিসটা দেখাইছি এটার মধ্যে গোল্ড কালার, এটা দেখাই দিচ্ছি। দেখেন জিনিসগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। প্রতি কটা দুল আপনারা যদি পরেন রাফ ইউজ করতে পারবেন, এগুলা রাফ ইউজ করতে পারবেন এগুলা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা আছে 6 আনা, এটা আছে 6 আনা, এটার দাম পড়বে 64,500 টাকা। আস্থা মানেই অন্যরকম। Thank you Muaz ভাই, অনেক সুন্দর একটা জিনিস। প্রতি কটা ডিজাইন আনকমন, প্রতি কটা ডিজাইন আপনারা 24 ঘন্টা পড়তে পারবেন, কারণ এখানে স্ক্রু করা আছে। যে কোনো সময় আপনারা যে কোনো সেটের সাথেও চাইলে পড়তে পারবেন। অসম্ভব সুন্দর ডিজাইনগুলো দেখায় দিচ্ছি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর হতে পারে। আনকমনের মধ্যেই আনকমন, আনকমনের মধ্যেই আনকমন। এটার ওজন আছে 7 আনা 3 রতি 2 পয়েন্ট, 7 আনা 3 রতি 2 পয়েন্ট আছে এটা, 7 আনা 3 রতি 2 পয়েন্ট আছে। 24 ঘন্টা রাফ ইউজ করতে পারবেন এবং মাঝখানের জিনিসটা কিন্তু লড়বে। ভাইয়া বেবিদের বেঙ্গল হবে থাকলে লাইভের শেষের দিকে দেখাবেন। তামান্না সানজিদ আপু, আপনি বেবি বেঙ্গলটা দেখতে চাইছেন, কিন্তু অনেক বেঙ্গল আসছে নতুন নতুন, ওগুলা নিয়ে একটা আলাদা লাইভ করবো আমরা ভাবছি। বাট আপনি যদি আমাদের পেজে নক দেন, আপনাকে আমরা বেবি বেঙ্গলের সকল ফটো দিয়ে দিব, কোনো রকম কোনো প্রবলেম নাই। আপনার আজকে নিতে হবে এমন কোনো কথা নাই, দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নাই। Astha Jewellers-এ 10 দিন দেখবেন, একদিন নেবেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই দুলগুলা। শিরিন আক্তার অসাধারণ, thank you very much আপু। স্ক্রু সিস্টেম টপ দেখান ভাইয়া, স্ক্রু সিস্টেম টপ যদি আজকের ঝুড়িতে থাকে দুই একটা আমি দেখাবো, ঠিক আছে? অবশ্যই স্ক্রু সিস্টেম এগুলাও রাফ ইউজ করতে পারবেন, যাতে 24 ঘন্টা আপনারা পরে থাকতে পারেন। আচ্ছা, এটা অনেক সুন্দর, অনেক আনকমন। এটা ওজন আছে 7 আনা 3 রতি 2 পয়েন্ট, 7 আনা 3 রতি 2 পয়েন্ট। অনেক বেশি আনকমন, অনেক বেশি সুন্দর, 22 ক্যারেটের মধ্যে। ওকে, 7 আনা 3 রতি 2 পয়েন্ট আছে, 7 আনা 3 রতি 2 পয়েন্ট আছে। ওকে, এটার দাম পড়তেছে 76,000 টাকা, 76,000 টাকা। সাথে যারা এরা কো গেল খেয়াল রাখো। 22 ক্যারেটের মধ্যে। I love Astha from my Sumi Jebin আপু, thank you, অবশ্যই ধন্যবাদ সুমি জেবিন আপু, আমাদের খুব কাছের একটা বড় বোন। এই যে দেখেন আরেকটা দুল দেখাচ্ছি। প্রতি কটা দুল আপনারা আনকমন স্টাইল পাবেন, প্রতি কটা দুল আপনারা একেবারে ন্যাচারাল স্টাইল পাবেন, প্রতি কটা দুল 22 ক্যারেটের পাবেন। 6 আনা 1 রতি 5 পয়েন্ট আছে, 22 ক্যারেটের মধ্যে 6 আনা 1 রতি 5 পয়েন্ট আছে। এটা দুলটা দেখেন সিস্টেমটা, প্রতি কটা দুল কিন্তু একটু ভার্সন ভিন্ন, প্রতি কটা দুল কিন্তু রাফ ইউজের জন্য, এবং প্রতি কটা দুল আপনারা 24 ঘন্টা যাতে পড়তে পারেন। ওকে, দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু একটু ইউনিক, কারোর সাথে মিলবে না আপনার এই দুল। 6 আনা 1 রতি 5 পয়েন্ট আছে, 6 আনা 1 রতি 5 পয়েন্ট আছে, কারোর সাথে মিলবে না, গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে কিন্তু আমি বলতে পারি। ওকে, এবং স্ক্রু সিস্টেম, এটার দাম পড়তেছে 66,000 টাকা, 66,000 মানে 66,000 টাকা দাম আসতেছে। আস্থা মানে অসাধারণ ডিজাইন। এসপি প্রমি ইসলাম আপু, thank you very much আপু, অনেক ধন্যবাদ। অনেক সুন্দর আনকমন আস্থার সাথে থাকলে আপনাদের ডিজাইন দেখে মন ভরে যাবে। আজকে কিনেন আর কালকে কিনেন, আমাদের ডিজাইনগুলো ইউনিক হয়। সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু ইউনিক জিনিসগুলো দেখানোর জন্য। এটা অনেক বেশি সুন্দর, 66,000 টাকা দাম পড়বে। এবং এই জিনিসটা যখন কানের সাথে আপনারা পরবেন, দেখেন এটা ন্যাচারালিটা দেখেন, এগুলা কিন্তু আপনারা অনেকে দুবাই থেকে আনেন, হাবিব থেকে আনেন, মালয়েশিয়ার অনেকে মালাবার থেকে আনেন, কিন্তু আমার মতে আপনারা এত দূরের থেকে না এনে আপনারা আস্থায় চলে আসতে পারেন আমাদের কাছে। এগুলো আপনারা যখন সেল করবেন তখনও কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করলেও কিন্তু আরো বেশি প্রফিটে এক্সচেঞ্জ করতে পারবেন। ওকে, 6 আনা 1 রতি। আপনাদেরকে কখনো কোনো রকম ব্যাড অ্যাডভাইস বা আপনাদেরকে কোনো রকম কোনো কনফিউশনের কোনো অ্যাডভাইস আমি কিন্তু দেই না, যাতে আপনারা ফ্রিলি আমাদের ডিজাইনগুলো দেখতে পারেন। 6 আনা 4 রতি 2 পয়েন্ট আছে, এটা 6 আনা 4 রতি 2 পয়েন্ট আছে। এটাও কিন্তু রেডিয়াম অ্যান্ড রোজ গোল্ড কালারের মধ্যে, সরি এটা শুধু radium and gold colour, radium and gold কালারের মধ্যে। অসম্ভব সুন্দর প্রতি কটা জিনিস যেগুলো আনছি আজকে, আপনারা বিশ্বাস করবেন এগুলো যখন আপনারা পরবেন কানের মধ্যে তখন বুঝতে পারবেন এটা ফ্যাশনটা কি। 70,000 টাকা দাম আসবে, 6 আনা 4 রতি 2 পয়েন্ট আছে, 70,000 টাকা দাম আসবে। বোনদের জন্য ভালোবাসার একটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। সবসময় বলে দেই যে শোরুমে আসতে হবে, অনেক সময় অনেক জিনিস দূরের থেকে বলা যায় না, কাছের থেকে আসতে হয়, কাছের থেকে শুনতে হয়, কাছে থেকে একটা দামাদামিও কিন্তু করা যায়, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই আনকমন। যদি চান আপনারা এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবেন। সর্বোচ্চ রেটে কিন্তু আমরা এক্সচেঞ্জের গোল্ডগুলো রাখি, এটা আপনারা জানেন। এবং যারা সবসময় নিয়মিত কেনাকাটা করেন আস্থাতে, তারা সবসময় এই ভরসাটুকু পান যে আমাদের এখানে আপনারা ঠকার কোনো চান্স নাই, এটা গ্যারান্টি দিয়ে বলবো। 2 টাকা বলবো, বলে নিব, সবসময় কিন্তু বলি এটা। 70,000 টাকা দাম আসবে এটা 22 ক্যারেটের মধ্যে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, আরো সুন্দর সুন্দর কালেকশন, মানে এক এক সময় এক এক ডিজাইন। কারণ আমরা কিন্তু এইচডি শাইনিং এর প্রোডাক্ট আনি 22 ক্যারেটের মধ্যে। এইচডি শাইনিং ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট আমরা আনি না, কারণ এইচডি শাইনিং এর প্রোডাক্ট হলো পৃথিবীর মধ্যে সবচাইতে পপুলার ডিজাইন। পৃথিবীর মধ্যে সকল যদি পপুলার কোনো ডিজাইন থাকে তাহলে কিন্তু এইচডি শাইনিং হয়। 6 আনা 2 রতি 9 পয়েন্ট আছে, 6 আনা 2 রতি 9 পয়েন্ট আছে, 22 ক্যারেটের মধ্যে 24 ঘন্টা আপনারা রাফ ইউজ করতে পারবেন। এই সবার জন্য কণা নাম, অনেক সুন্দর, অনেক আনকমন। এই যে দেখুন প্রতি কটা কিন্তু স্ক্রু সিস্টেম 916 হলমার্ক আছে। পৃথিবীর কোনো জায়গায় গেলে কিন্তু এই হলমার্ক ছাড়া প্রোডাক্ট নেবেন না ভাই। অনেকে কিন্তু আমরা বিভিন্ন পেজ থেকে দেশের বাইরে থেকে গোল্ডগুলো আনি, কিন্তু আমার মতে আপনারা কিনেন না, শুধু শুধু কিনে কিন্তু ধরা খাবেন, বিক্রি করার সময় কিন্তু পাবেন না, কারণ গোল্ড কিন্তু বিপদের বন্ধু। যে কোনো সময় গোল্ডের টাকা দরকার হতে পারে। সো বাংলাদেশ থেকে কিনলে বা আমাদের কাছ থেকে যদি কিনেন, যখন তখন আপনারা টাকাও পাবেন, এক্সচেঞ্জ করলেও সুবিধা পাবেন। ওকে, অনেক আনকমন ডিজাইন, 68,000 টাকা দাম পড়বে, 68,000 টাকা দাম পড়বে, 68,000 টাকা দাম পড়বে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। কত সুন্দর ডিজাইন দেখেন, বাটারফ্লাইয়ের মধ্যে একটা সুন্দর ডিজাইন আসছে, বাটারফ্লাইয়ের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন আসছে দেখেন, বাটারফ্লাইয়ের মধ্যে কত সুন্দর ডিজাইন গুলো আসছে। ভাইয়া ফিদা হয়ে গেছি Sumi Jabin, thank you very much আপু। 6 আনা 2 পয়েন্ট আছে, 6 আনা 2 পয়েন্ট আছে এবং এটা টোটালটাই কিন্তু 916 হলমার্ক করা আছে প্রতি কটা দুলের মধ্যে। এটা দাম পড়তেছে 65,000 টাকা, এটা দাম পড়তেছে 65,000 টাকা। দেখেন এটা দাম পড়তেছে কিন্তু 65,000, এটা 65,000 টাকা দাম আসতেছে কিন্তু। অসম্ভব সুন্দর ডিজাইন, প্রতি কটা ডিজাইন কিন্তু আনকমন। আপনারা যখন আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন তখন একটা ভালোবাসার ডিসকাউন্ট আমরা 100% আপনাদেরকে করে দিব, কোনো রকম কোনো প্রবলেম নাই। এবং এইচডি শাইনিং এর প্রোডাক্ট, প্রতি কটা প্রোডাক্ট কিন্তু এইচডি শাইনিং এর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। কারণ টাকা দিয়ে স্বর্ণ কিনবেন, যদি গ্লেজই না হয় সেই জিনিস কিনে লাভ নাই ভাই, দেখে শুনে কিনবেন, ভালো জিনিস কিনবেন। আর আমাদের এখানে বিশেষ করে বেশি আপনারা ডিসকাউন্টটা পান এই জন্য, কারণ আমরা যে লাইভ করি, আমি নিজেই লাইভ করি, এই জন্য আমার কোনো অ্যাডের পয়সা লাগে না, অ্যাডের টাকা লাগে না। আর আপনারা অনেক পেজে লাইভ করে দেখবেন, কিন্তু ওই মডেলের টাকাটা কিন্তু আপনাদের কাছ থেকেই নেয়, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভাইয়া 6 আনার 22 ক্যারেটের ফিঙ্গারিং এক্সচেঞ্জ করলে কয় আনা ফিঙ্গারিং দিতে পারবো জানাবেন প্লিজ। আপনি 6 আনা চেঞ্জ করে নিতে পারবেন, ভালো একটা প্রাইজই পাবেন, বাট আমাকে এটা মেসেঞ্জারে নক দিতে হবে আপু। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন ডিজাইনগুলো আজকে দেখাবো, যেগুলা একেবারেই অন্যরকম ডিজাইন। ভাইয়া আরো ছোট ইয়ারিং দেখান ভাইয়া, ছোট ইয়ারিং গুলা দেখাবো, আগে একটু এগুলা দেখাই, এক এক করে দেখাই, এক এক করে সব দেখাবো, দেখাবো না এমন কোনো ডিজাইন নেই। এই ডিজাইনটা কিন্তু আমরা ডাবল কালার দেখাইছি, বাট এখন কিন্তু গোল্ড কালার, অনেক বোনেরা কিন্তু গোল্ড কালার।